বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা কেমন আছেন? তো আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের ভাই আরও একটি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাড়িটির মডেল টেফে ফর্টি ফাইভ ডিআই, দুই হাজার সতেরো সালের আট মাসে ডেলিভারি নেওয়া। তো গাড়িটি বিক্রি করা হবে। তো গাড়ির সাথে একটি রোটার রয়েছে, রোটারটি অরিজিনাল মাস্কিও। তো গাড়ির সাথে যে সামনে চাকাগুলো আছে এখনও নব্বই পার্সেন্ট বেডের মতো রয়েছে। আর গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে ওই চাকাগুলো এখনও একশো থেকে আশি পঁচাশি পার্সেন্ট বেডের মতো রয়েছে। তো গাড়িটি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তো আপনারা যারা অল্প বাজেটে গাড়ি খুঁজতেছেন তাদের জন্য আজকের গাড়িটি। তো গাড়িটির ঘন্টার মিটার সাড়ে ছয় হাজার ঘন্টা, সাড়ে ছয় হাজার ঘন্টা। তো মালিক পক্ষ থেকে বলা হয়েছে গাড়িটিতে মোটামুটি কোনো কাজ নেই, শুধু নিবেন আর চালাবেন। কেরিন অথবা চাষে দুই দিক দিয়ে গাড়িটা চালাইতে পারবেন। তো মালিক পক্ষ থেকে গাড়িটির দাম তো চাওয়া হচ্ছে রোটার সহ চার লক্ষ বিশ হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছু দামাদামি করা যাবে। মালিকের নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অথবা যারা ভিডিও বিজ্ঞাপন দিতে চান ওই নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।